ওয়াও, অনেক বড় পানের বরজ, চারিদিকে শুধু পান। পানের বরজের এই গাছগুলোর বয়স কত?
তা 25-26 বছর।
আপনার এই গাছগুলো এখন রানিং 25-26 বছর।
হুম হুম।
বাবা, বিশাল তো পান। দেখেন পানের বরজে পড়ে আছে, কিন্তু হচ্ছে খাওয়ার লোক নেই।
বাংলাদেশে ঐতিহ্যগতভাবে সামাজিক রীতি, ভদ্রতা এবং আচার আচরণের অংশ হিসেবেই পানের ব্যবহার চলে আসছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পান চাষ পদ্ধতি, পানের বরজের অবস্থা এবং পানের বরজে নারীরা নাকি যেতে পারে না, ভ্রান্ত এই ধারণা সম্পর্কে বিস্তারিত জানব।
সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আমরা আজকে চলে এসেছি পানের বরজে। বন্ধুরা, আমরা হচ্ছে এখন পানের বরজে যাচ্ছি। পানের বরজের ভিডিও আসলে করতে দিতে চাচ্ছেন অনেকে, বাট এই দাদা হচ্ছে আপনার রাজি হয়েছে অবশেষে, এবং আমরা পানের বরজে ঢুকছি। এটা হচ্ছে পানের বরজ, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পান। আমি আসলে এটা ফার্স্ট আসলাম, আমি জীবনে কখনো এত কাছ থেকে দেখিনি পানের বরজ। এবং দেখেন শুধু পান আর পান, নজর ভর পান। এটা হচ্ছে আপনার এরকম ফাঁকা ফাঁকা করে দিয়ে লাগানো হয়েছে, দেখেন।
সারিবদ্ধভাবে।
হ্যাঁ, এটা হচ্ছে সুশৃঙ্খলভাবে করা হয় এগুলো। ও, অনেক বড় পানের বরজ, চারিদিকে শুধু পান। আসলে খুবই ভালো লাগছে। এটা হচ্ছে যে পানের বরজের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন উনি যে এই পান গাছ বেঁধে বেঁধে দিচ্ছে। এই যে এইভাবে প্রতিটা গাছকে বেঁধে বেঁধে দেয়, মানে লাঠির সাথে বেঁধে উপরের দিকে দেয় আর কি, যাতে হচ্ছে মাটিতে না থাকে। আমি যতটুকু বুঝতে পারতেছি এখানে এসে আর কি।
লোকসমাজে পরিচালিত রয়েছে যে নারীদেরকে পানের বরজে যেতে দেওয়া হয় না, আর যদি বাধ্যতামূলক যাওয়াই লাগে তবে নাকি চুল বেঁধে ঢেকে যেতে হয়। কিন্তু এই কৃষাণীকে দেখে আমার কাছে তা নিতান্তই গল্প মনে হলো।
বন্ধুরা, আমরা এখন পাইকগাছা অঞ্চলেরই একজন বিখ্যাত পান চাষির সাথে কথা বলবো। দাদা, যদি বলেন পান চাষ সম্পর্কে এবং আপনার বরজ সম্পর্কে।
পানের বরজ তো এখন আমাদের মানে এই যে কাজগুলো উপরে উঠোনে আছে, এখন নিচে নামাতে হবে।
জি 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 জি
নিচে নামাই এখন খোল অবস্থ মাটি দিতে হবে, এখন পরিষ্কার করা হলো এই।
জি জি জি। মানে আপনাদের পান চাষের শেষ পর্যায়ে আসছেন এখন। এখন এই পানের ফলনগুলো এখন উঠাবেন আর কি।
এখন শেষ পর্যায়ে উঠাবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনার এটা কত বিঘার হচ্ছে চাষ?
2 বিঘার।
2 বিঘা। ও, তাহলে তো অনেক জায়গা। 2 বিঘা। আপনি কি প্রতি বছরই এমন চাষ করেন নাকি এটা কি আপনাদের বংশ পরম্পরায়
হ্যাঁ, আমাদের প্রতি বছরই চাষ, বংশপর মানে বাপ ঠাকুর দ্বারা করিয়াইছেন সেই পালি।
করে আসছে? ও, বুঝতে পারছি। তো আপনার হচ্ছে এইখানে 2 বিঘার পান চাষে কেমন খরচ হয়েছে?
তা আপনার 1,40,000-50,000 টাকার মতন খরচ।
1,40,000-50,000 মতো খরচ হয়ে গেছে। আপনার এই পানের বরজে এবার আপনি বিক্রি কেমন হবে বলে আশা করেন?
আশা করছি বিক্রি হবে, 1-1.5 লাখ টাকা বিক্রি হবে।
জি জি জি।
তারপরও আমাদের জনের মজুরি ঘাটতি কষ্টই যাবে।
হ্যাঁ, মানে একটু একটু কষ্ট হয়ে যাবে আর কি সব ব্যালেন্স করতে, বুঝতে পারছি।
মানে নিজেরা কর্ম করতেছি, তার জন্য দেখা যাচ্ছে সমান সমান হয়ে যাবে না এই ক্ষেত্রে।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা, এই পানের বরজে আপনার হচ্ছে এই যে পানগুলা, এই গাছগুলো টোটালি কি কেটে ফেলতে হয় নাকি পানগুলো শুধু ছাড়াই নিতে হয়?
না না না, ওই শুধু পান ছাড়াতেই হবে,
ও আচ্ছা, আর আর এইভাবে গাছ থেকে যাবে, এ
গাছ থেকেই যাবে।
এইভাবে আপনার গাছ
বর্ত থাকবে।
এই ওই নিচে নামা আসলো, আবার আবার এই মাঘ ফাল্গুন মাসে যে আবার গাছ এরা লম্বা হয়ে উঠবে।
10 বছর যাবে, 20 বছর যাবে,
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই গাছ হচ্ছে আপনার মানে এইভাবে চলতে থাকে।
চলতে থাকে। আর ওই মাটিতে ওই কায়দার আবার দিয়ে যেতে হবে,
ও আচ্ছা আচ্ছা, মানে
মানে পরপর মাটিতে দিয়ে যাবো আমরা, আষাঢ় মাসে দেবো।
ও মাটির সাথে এইগুলো মিশাই দিয়ে ডোকগুলো শুধু উপরের দিকে উঠে দিবেন।
ও থাকবে আষাঢ় মাসে কিংবা জ্যৈষ্ঠ মাসে, মানে ভাদ্র মাসে ওই মাটিতে যাবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে গাছগুলো আছে পানের বরজে, এই পানের বরজের এই গাছগুলোর বয়স কত?
তা 25-26 বছর।
আপনার এই গাছগুলো এখন রানিং 25-26 বছর।
হুম হুম
বাবা, বিশাল তো, আমাদের বয়সেরও বেশি। আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা যদি একটু দেখেন, এইখানে হচ্ছে এইগুলো প্রত্যেকটা হচ্ছে মাটি দিয়ে দিয়ে চাপা দেওয়া হবে। এই যে গাছগুলো দাঁড়ানো আছে, এইগুলো পরবর্তীতে এই পানগুলো সংগ্রহ করার পরে হালকা হয়তো বা একটা ডোক থাকবে, এই ডোকটাই থাকবে, বাট পুরোনো গুলো এইখান থেকে হচ্ছে এর সাথে দিয়ে দেওয়া হবে।
হুম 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 না, ওই ডগই থাকবে। হুম হ্যাঁ, এই যে গিরে গিরের থেকে পান ছাড়ানো হয়েছে, এই গিরের থেকে পান সব ছাড়াই নিয়েছে, আবার এতে আবার ওপরে পান উঠবে।
জি জি, এই গিরের থেকে। ও জি জি। ও পান এরকম উঠতে থাকবে, আর ওই নিচের পুরোনো গুলো এখানে মাটির সাথে মিশাই দিবে।
হুম মাটিতে। হ্যাঁ, উঁচু হয়ে গেলে ওই
এখন কোনো পান উঠবে না। হ্যাঁ, এখন পান উঠবে না, পান উঠবে ফাল্গুন মাস করে
ওই ফাল্গুন চৈত মাসে উঠবে।
আচ্ছা আচ্ছা, ফাল্গুন চৈত্র মাসে যে পান উঠবে।
হ্যাঁ উঠবে।
উঠবে।
আরে এখন এই পালে পান থাকবে এই পালে।
এখন মানে গাছ তালা মেরে থেকে যাবে, এখন পান হবে না।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও এই পান এবারে থাকবে, এটা আরো একটু বড় হলে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, না বড় আর এই যা হওয়া তো হয়ে গেছে, আর বড় হবে না।
পানের সাইজ তো। ও আচ্ছা আচ্ছা,
মানে এ আর আপনার ওই বৈশাখ জ্যৈষ্ঠ মানে আষাঢ় জ্যৈষ্ঠ মাসের দিকে এদিকে আষাঢ় শ্রাবণ মাস এদিকে।
হ্যাঁ,
ও আচ্ছা,
বড় আর হবে না পান, যেটা বড় হওয়ার চেষ্টা বড় হয়ে গেছে,
বড় হয়ে গেছে।
হুম
আর বড় হবে না।
ও
এইগুলো একটু জলে চাপ পড়ি এইগুলো একটু নর্মাল হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই যে পানি উঠছিল আপনার, সেই জন্য একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা দেওয়া থাকে কেন এই যে পানের বরজগুলো এভাবে?
ওটা ছাওয়া দরকার, ঠান্ডা
ছাওয়ার জন্য রৌদ্র রৌদ্র লাগানো যাবে না, আবার খুব ঠান্ডাও দেওয়া যাবে না।
ও মানে এই পান, ও মানে অতি
কুয়াশা লাগানো কম যাবে
মানে অতি রোদে হবে না, আবার অতি ঠান্ডা হবে না,
না,
না, মিডিয়াম।
এটা মিডিয়াম ওয়েদারে এটা হয়, বুঝতে পারছি।
এখন ঠান্ডায় পান পাকে।
ও এখন হচ্ছে পানের পাকার সময়।
এখন পাকে পান,
হ্যাঁ,
পাকার সময়।
ও যাক, আমি তো মানে শুনে অবাক হয়ে যাচ্ছি যে এটা 20-25 বছর বয়সে গেছে।
হ্যাঁ
হুম,
যাক, অনেক সুন্দর আপনার এগুলো। আমি একটু এখান থেকে দেখাই যদি আপনাদেরকে, এই যে এদিক দিয়ে দেখেন, আর খুবই সুন্দর লাগে এগুলো দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
এই উপরে যে ছাউনিগুলো দেখছেন, পান আসছে আপনার অতি রোদ্রে হয় না, আবার অতি ঠান্ডা ওয়েদারও হয় না।
মানে এখন ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা লাগালে পান পাকি যাবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মানে ঠান্ডা লাগলে পেকে যাবে, এই জন্য হচ্ছে এটাকে এই ছাউনি দিয়ে বেশি দেওয়া হয়েছে, ঘন দেওয়া হয়েছে।
তার জন্য ছাউনি একটু বেশি দিয়া।
দেখেন এর ভিতরে পানের ভিতরে মনে হয় আবার যে কচু শাক হয়েছে। যাক ভালোই।
সুন্দর লাগছে। জীবনে প্রথম এই একটা পান ছিঁড়লাম পানের বরজ থেকে এবং নিজে হাতে ছিঁড়ছি, খুব ভালো লাগতেছে। মানুষ এইগুলো হচ্ছে আপনার খাওয়ার জন্য অধীর আগ্রহে থাকে এবং এটা খুবই যত্নের সাথে হচ্ছে আপনার ফলনটা ফলানো হয়। একজন কৃষক তার স্বপ্ন বুনছে। এই আমি যে এখানে বসে আছি একটা কৃষকের স্বপ্নের ভিতরে, সে তার স্বপ্ন দিয়ে, সে তার পরিশ্রম দিয়ে, সে তার কষ্ট দিয়ে এই ফলনটা ফলায় এবং সেই ফলনটা আপনার হাতে যাচ্ছে। আপনি সেই পানটা খাচ্ছেন, তাদেরই কষ্টের ফসল। এটা এই বরজে না আসলে দেখতে পাবেন না বা বুঝতে পারবেন না এটা কত কষ্টে এবং কত শ্রমের মাধ্যমে এই ফলনটা ফলে। এইখানে যদি আপনাদেরকে দেখাই, পান দেখেন, পানের বরজে পড়ে আছে, কিন্তু হচ্ছে খাওয়ার লোক নেই, বিষয়টা এমন। এই দেখেন এইগুলো, ওই যে সবগুলো কিন্তু হচ্ছে পান এই যে নিচে পড়ে আছে, দেখেন অনেকগুলাই পান পড়ে যাচ্ছে। ওই এই শাড়িতে যদি দেখেন,
ওই ঠান্ডায় ওগুলো একটু পাখি পড়ে গেছে ওগুলো।
হ্যাঁ এইগুলো হচ্ছে পান পেকে পড়ে গেছে, এই যে পাখাগুলা। হ্যাঁ, মানে এইটা হচ্ছে পুরোটা গাছের পাতা, তো গাছের পাতা পেকে গেলে বা হচ্ছে পুরনো হয়ে গেলে পড়ে যায়। বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি দাদার এই পানের বরজ থেকে, এবং সাথে থাকছে পান। নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।